ডিজিটাল যোদ্ধা মানে বিহারে পিকের মতো একশো কোটি টাকার তোলাবাজি অভিষেক বন্দ্যোপাধ্যায় সল্ট লেকে কল সেন্টার চালিয়ে বয়স্কদের সঙ্গে ব্যাংক প্রতারণা নিয়ে লক্ষ লক্ষ হাতিয়ে নিচ্ছে অভিযোগ অর্জুন সিং এর অভিষেক বন্দ্যোপাধ্যায় দেখুন বিহারে পিকে ডিজিটাল যোদ্ধা বানিয়ে টাকা তুলেছে কয়েকশো কোটি টাকা তুলেছে ডিজিটাল যোদ্ধা নামেও দেখছে কি ওর দলে আর কজন বেঁচে আছে অসলে ডিজিটাল কাজ তো অনেক আগে থেকে করছে কলকাতাটাকে হাব বানিয়ে দিয়েছে ফিশিং আর কল সেন্টারে সারা বিশ্ব আপনি জানেন জানেন না এফবিআই এসছিল কলকাতা এনআইএর সঙ্গে নিয়ে ডোভাল সাহেব কাছে এসে ওরা দেখা করেছে ওখান থেকে এনআইএর বড় কর্তারা আর এফবিআই কলকাতা হলো বিগ হাব সেক্টর ফাইভে এই অভিষেক ব্যানার্জি তত্ত্বাধানে এই কুনাল ঘোষের তত্ত্বাধানে এদের অনেক বড়ো বড়ো নেতাদের তত্ত্বধানে ববি হাকিম এদের তত্ত্বধানে বাহাল তবি এদের কল সেন্টার চলছে যেখানে সিনিয়র সিটিজেনদের টাকাগুলো সাইফন করা হয় ব্যাঙ্ক পতার না যাকে বলা যায় সামান্য কিছু পয়েন্ট ওয়ান পারসেন্ট এফবিআই প্রেসার এনআইএর প্রেসারে কিছু ধরে জেলে গেলে আপনি দেখবেন অবাক হয়ে যাবে আর কলকাতার নিচে লেভেলে জুডিশিয়ারি আপনি হাল জানেন সবটাই ওখানে কি নাম মলয় ঘটাকার ইনস্ট্রাকশানে ওই আপনার ল সেক্রেটারি ইনস্ট্রাকশানে চলে কোটি কোটি টাকা তারা প্রতারণা করেছে আপনার টিটাগড়ে আপনার খড়দাতে ধরা পড়েছিল তার জন্যে মলয় ঘটক তখন তখনকার সিপি কাছে ফোন করেছিল তাকে ছাড়ানোর ব্যবস্থা করে মুশকিল সব আঠাশ দিন কুড়ি দিনের মধ্যে লোয়ার কোর্ট থেকে তাদের জামিন হয়ে যাচ্ছে কোটি কোটি টাকা প্রতারণা করছে আপনি জেনে দুন বা তৃণমূলের ফান্ড জেনারেট করছে এই কল সেন্টার তরফ থেকে আজকে অনেক কাজটা বন্ধ করে দিয়েছে ইডিসিবিআই ভয়ে এই দেখুন বালি পাচার ইডিসিবিআই রেড হচ্ছে কয়লা পাচার ইডিসিবিআই রেড হচ্ছে তার জন্যে অনেকটা কাজ হচ্ছে কল সেন্টার মাটিয়া ব্রুজ সেক্টর ফাইভ ভর্তি হয়ে গেছে আমি আপনাকে অ্যাড্রেস দিতে পারি আপনি যাবেন ওখানে দেখবেন বড় বড় হলে কল সেন্টার চলছে পুলিশ তাদেরকে প্রোটেকশন দিচ্ছে সামান্য চুনিপুটিদেরকে ধরে যারা পয়সা দেয় না আর যারা ফিক্স করে নিয়েছে তাদের কোনো পে নেই তো এই হলো ডিজিটাল যোদ্ধা অভিষেক ব্যানার্জি ডিজিটাল যোদ্ধা মানে ডিজিটাল তোলাবাজদেরকে এমনি তোলাবাজরা আছে এমনি ও জেলা সভাপতিরা এখন ডিজিটালি তোলাবাজি করে ওর কাছে পৌঁছাতে হবে এই এই খেলাটা খেলেছে যেটা পিকে বিহারে করেছে হ্যাঁ পিকেরই তো ইনস্ট্রাকশানে চলে এই যে ওদের প্রতীক জয়েন আছে পিকে এরা তো সব এক এক কোম্পানি পার্টনারশিপ এদের মেসার্স কণিকা গাড়ি ধোঁয়া পরীক্ষা কেন্দ্র যেখানে আপনি পাবেন সমস্ত কোম্পানির পেট্রোল ও ডিজেল গাড়ির ধোঁয়া পরীক্ষা করার পাশাপাশি গাড়ির ট্যাক্স ও ফিটনেস ফি এর সুবিধা এছাড়াও আমাদের কাছে পাবেন যে কোনো বাইক স্কুটি অটো প্রাইভেট কার ও কমার্শিয়াল গাড়ির ইন্স্যুরেন্স করারও সুব্যবস্থা এবং পলিউশন ইন্স্যুরেন্স করালে হেলমেটের ওপর ফিফটি পার্সেন্ট পর্যন্ত ছাড় আমাদের ঠিকানা ছাতিয়ানমোর শাহাপুর মালদা বিশদে জানতে যোগাযোগ করুন সেভেন এই নম্বরে